করেছিলেন দুই বিয়ে। প্রথম স্ত্রী জ্যানথিপি সুন্দরী ছিলেন বটে, কিন্তু মুখে ছিল বিষ আর চোখে আগুন। সক্রেটিসের ঘরে ঝগড়া লেগেই থাকত। সারাদিন জ্ঞান বিলোয় লোকটা, বিনিময়ে একটা কড়িও নেন না। কোনো আয় উপার্জন নেই। ঘরে তিন সন্তান, এক স্ত্রী। এরপর করেছেন দ্বিতীয় বিয়ে মিটো নামের এক মেয়েকে। বাপের কিছু সম্পদ আছে তার, একে বাড়াবে দূরে থাক, গরিবদের বিলিয়েই শেষ করে চলেছেন। কত আর সহ্য করবেন জ্যানথিপি? এক রাতে ঘরে নেই খাবার, ছেলে মেয়ে কেঁদে কেটে ঘুমিয়েছে। সক্রেটিস ঘরে বসে ধ্যান করছেন। জ্যানথিপির সহ্য হলো না, শুরু করলেন বকাঝকা। যেই সেই বকা নয়, ভয়াবহ কিছু। সক্রেটিস নীরবে ঘর থেকে বেরিয়ে গেলেন। বাইরে এসে চাঁদের আলোয় শুরু করলেন বই পড়া। জ্যানথিপি এটা দেখে আরও আগুন হয়ে গেল। করলেন কি, ঘরে সারাদিনের জমানো ময়লা জল ছিল এক গামলায়, সেই গামলার জল ঢেলে দিলেন সক্রেটিসের উপর। সক্রেটিস রাগ করলেন না, বরং হেসে বললেন, এত গুরুগম্ভীর মেঘের গর্জনের পরে এক পশলা বৃষ্টি না হলে কি আর শোভা পায়? গ্রীষ্ম হোক আর শীত হোক, সক্রেটিসের গায়ে থাকত একটাই কোট। সব ঋতুতে এটাই পরতেন। অন্য কোনো জামা ছিল না তার, পায়ে ছিল না কোনো জুতো। তাকে জিজ্ঞাসা করা হলো, সুখের সুযোগ ত্যাগ করে এত কষ্টের জীবন কেন বেছে নিলেন? সক্রেটিস বললেন, এটা বেছে নিলাম যাতে লোভের কুকুরগুলো বোঝে সত্য জ্ঞান ও স্বাধীনতা এমন এক সুখ যাকে বিক্রয় করতে হয় কষ্ট ও কৃচ্ছতার বিনিময়ে। সেখান থেকে আমরা পাই তার বিখ্যাত উক্তি, যদি তুমি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর না পেলে তুমি দার্শনিক হবে।